আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে বিএনপির তিন সংগঠনের আগরতলামুখী লং মার্চের নেতাকর্মীদের ঢল। লং মার্চে ভারতীয় আগ্রাসন প্রতিহত করার ঘোষণা নেতাকর্মীদের। ভারতকে প্রভুত্ব ছেড়ে বন্ধু হওয়ার আহ্বান জানান নেতাকর্মীরা। স্বাধীনতা এনেছি দিল্লির কাছে আত্মসমর্পণের জন্য নয়, বলছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। লং মার্চের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। বাংলাদেশ ও ভারতের মধ্যে চলমান উত্তেজনা শান্তিপূর্ণভাবে নিজেরাই সমাধান করবে বলে আশা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। গতকাল মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এ আশার কথা জানান। রাজনৈতিক দলগুলো সরকারের ব্যর্থতা প্রমাণের চেষ্টা করছে বলে মন্তব্য করেন উপদেষ্টা নাহিদ ইসলাম। অনিশ্চয়তার মধ্যেও ভোটের ছক করছে রাজনৈতিক দলগুলো। নির্বাচনের জোর প্রস্তুতি বিএনপির। তৃণমূল কমিটির তিন মাসের মধ্যে অর্ধশত আসনে আসতে পারে নতুন মুখ। অন্যদিকে ভোটের আগে নির্বাচনের পরিবেশ চায় আওয়ামী লীগ। অন্য বড় দলগুলোর মতো নির্বাচনের জন্য আওয়ামী লীগও মুখিয়ে আছে। তরুণ প্রজন্মকে মাইনাস করে দেশ বিনির্মাণের চিন্তা ভুল বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি থেকে সরে এসেছে সরকার বলে জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। জাপানি বিনিয়োগকারীরা বাংলাদেশে তাদের অবস্থান অব্যাহত রাখবে বলে জানান বিদায়ী জাপানি রাষ্ট্রদূত। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকালে তিনি এ কথা জানান। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের দেওয়া সংখ্যালঘু নিহতের তালিকা। সাম্প্রদায়িক যোগসূত্র মেলেনি নয়টি মৃত্যুর আটটিতে। সাম্প্রদায়িক সহিংসতার সত্যতা মিলেছে একশো পঁয়ত্রিশটি ঘটনায়। দুইশো ছিয়ানব্বই হামলার বিশ্লেষণ থেকে এ তথ্য উঠে এসেছে সমকালের এক অনুসন্ধানী প্রতিবেদনে। পোশাক শ্রমিকদের কর্মবিরতি, পঁয়ত্রিশ কারখানা ছুটি ঘোষণা। সরকার ঘোষিত বার্ষিক ইনক্রিমেন্ট চার শতাংশ বৃদ্ধির ঘোষণা প্রত্যাখ্যান করে পনেরো শতাংশ করার দাবিতে কর্মবিরতি পালন করছে পোশাক শ্রমিকরা। রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসের আগাম জামিন সহ তিন আবেদন নাকচ। শেয়ার বাজারে সূচকের দরপতন, ফলে কমেছে সবকটির মূল্যসূচক, একই সঙ্গে কমেছে লেনদেনের পরিমাণও। আওয়ামী লীগ ঘনিষ্ঠদের ঋণ দিয়ে নাজুক অবস্থায় জনতা ব্যাংক। ব্যাংকটির একষট্টি শতাংশ ঋণই খেলাপি। দুই হাজার ছয়শো কোটি টাকা লুকসানের শঙ্কা করছে কর্তৃপক্ষ। দৈনিক আঠারো থেকে বিশ হাজার কোটি টাকা ধার করে চলছে ব্যাংকটি।
দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদে থাকছে সিরিয়ায় বাশারের পতনের পর ইসরায়েলের বেপরোয়া হামলা, সংঘাত নতুন মোড় নিতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। সিরিয়ার যুদ্ধজাহাজ, বিমান ঘাঁটি, অস্ত্রাগার সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় চারশো আশি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তুরস্ক ও লেবানন থেকে ফিরতে শুরু করেছে সিরীয় শরণার্থীরা। মিত্রদের আরও পেট্রিয়টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের অনুরোধ জেলেনস্কির তথা ইউক্রেনের। ইউক্রেনের জন্য বিশ্বব্যাংকের ঋণ তহবিলে বিশ বিলিয়ন ডলার দিল যুক্তরাষ্ট্র। সুদানে সেনা ও আধা সামরিক বাহিনীর সংঘর্ষে নিহত একশো ছিয়াত্তর জন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।